লোকসভা নির্বাচনের পর এবার বিধানসভা উপনির্বাচনের পালা। বুধবার উপনির্বাচন হচ্ছে রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে। ভোট গ্রহণ শুরু কলকাতার মানিকতলা, নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর 24 পরগনার বাগদা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। রায়গঞ্জে মোট ভোট গ্রহণ কেন্দ্র 212টি। এখানে মোট ভোটার সংখ্যা 2,06,900 জন। কেন্দ্রে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপির টিকিটে লড়ছেন মানস কুমার ঘোষ। অপরদিকে কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। এদিন সকাল 7টা থেকে শুরু হয় ভোটগ্রহণ। সকাল সকালই ভোট দিতে যান কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের করোনেশন হাই স্কুলে 141 নম্বর বুথে ভোটদান করলেন। এদিকে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে সকালবেলা থেকে কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে এগিয়ে চলে। রায়গঞ্জের মিলনপাড়া 7 নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী মানস ঘোষকে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ সামনে এসেছে। টিএমসিপির সমর্থকরা এই গো ব্যাক স্লোগান দেন বলে অভিযোগ। আর এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
ও চোর বাটপার তৃণমূল কোথায় গো ব্যাক ব্যাক বললো, আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না। এখানে আমাদের পোলিং এজেন্টকে হুমকি দিয়ে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। এটা যোগেন্দ্রচন্দ্র মল্লিক প্রাথমিক বিদ্যালয়, আমাদের 7 নম্বর ওয়ার্ড, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে পোলিং এজেন্টদেরকে। তো পোলিং এজেন্ট কি বুথে বসার অধিকার নেই? পোলিং এজেন্টকে বসা হয়েছে। তৃণমূলরা দিচ্ছে, চোর বাটপার তৃণমূলরা। ওদেরকে বুথ ফাঁকা করে দিতে হবে। পোলিং এজেন্ট বের করে দিয়েছে যাতে পোলিং এজেন্ট আর না বসানো হয়, আর বসাতে এসছি তাই গো ব্যাক দিচ্ছে।
যে এখানে শান্তিপূর্ণ ভোট হয়, অথচ মানস ঘোষ বারবার কেন্দ্রীয় বাহিনী নিয়ে
আমাদের ভোটারদের বিভ্রান্ত করছে এবং পোলিং এজেন্ট বিজেপির যারা আছে
তারা ভিতরে বিভ্রান্ত করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা তাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।